স্বপ্ন বেচার গল্প, Shopno Bechar Golpo, The Story of Selling Dreams. গল্প। ধানমন্ডির ফ্ল্যাটে বসে ডাঃ রেহান ফোনটা রেখে অস্থিরভাবে পায়চারি করছিলেন। কোথায় আছে পিউ? ল্যাবের রিপোর্টটা আজ রাতের মধ্যে দরকার। ট্রেহান সাহেব কতবার ফোন করলেন! পাশে দাঁড়ানো সহকারী আমতা আমতা করে বলল, ভাবী তো কিছুতেই আসতে চাইছে না। রান্না, বুয়া আসেনি। কত বাহানা। রেহানের মেজাজ খারাপ হয়ে গেল, বাহানা না ছাই! বলো পিউকে নিয়ে আসো এক্ষুনি। ও না থাকলে কাজটা হবে কি করে? পিউ, রেহানের স্ত্রী, দেখতে সুন্দরী, পড়াশোনায় তুখোড়। কিন্তু প্যাথলজি, রক্ত, কেমিক্যাল এসব তার দুচোখের বিষ। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল একজন নৃত্যশিল্পী হবে, যেমনটা সে লুকিয়ে লুকিয়ে ক্লাসিক্যাল ডান্স শিখত। কিন্তু বাবা অধ্যাপক শুভাশিসের এক কথা, ডাক্তার হতে হবে। ডাক্তার জামাই ঘরে আসবে, মুখ উজ্জ্বল হবে। আর রেহান? সে পিউকে বিয়ে করেছিল মূলত তার গোল্ড মেডালিস্ট তকমা আর সুন্দরী চেহারার জন্য। ব্যবসার খাতিরে একজন ডাক্তার স্ত্রী তার সামাজিক মর্যাদাকে আরও বাড়াবে। সেই রাতে পিউকে জোর করে ল্যাবে আনা হল। ভয়ে ভয়ে সে রিপোর্ট তৈরি করল। তার হাত কাঁপছিল। পরদিন সকালে খবর এলো, একজন প্রভাবশালী অধ্যাপক দীক্ষিতের ভুল রিপোর্টে মৃত্যু হয়েছে। রিপোর্টে তার রক্তে সুগার স্বাভাবিকের চেয়ে অনেক বেশি দেখানো হয়েছিল, অথচ তার সুগার ছিল একদম ঠিক। এই ভুল রিপোর্টের কারণে তাকে ভুল চিকিৎসা দেওয়া হয়। পুলিশ আর মিডিয়ার চাপে ল্যাব বন্ধ হয়ে গেল। রেহান আর শুভাশিসের সব রাগ পড়ল পিউর উপর। তোমার জন্য সব শেষ হয়ে গেল। তোমার সার্টিফিকেট কি মিথ্যা ছিল? তোমাকে বিয়ে করাটাই আমার জীবনের ভুল ছিল। পিউ মানসিকভাবে ভেঙে পড়ল। তার ডান্সের স্কার্ফ আর ঘুঙুরগুলো চুপচাপ তার ড্রয়ারে পড়ে রইল। কেউ জানল না তার ভেতরের কান্নাটা। কয়েকদিন পর বুড়িগঙ্গার পাড়ে পিউর নিথর দেহ পাওয়া গেল। পুলিশের রিপোর্টে বলা হল আত্মহত্যা। কিন্তু ইন্সপেক্টর আতিকের মনে খটকা লাগল। আত্মহত্যা? এত মেধাবী একটা মেয়ে সামান্য ভুলের জন্য আত্মহত্যা করল? তদন্তে বেরিয়ে এলো ভয়ঙ্কর সব তথ্য। পিউ ল্যাবে কাজ করার সময় ভীষণ নার্ভাস থাকত, কারণ প্র্যাকটিক্যাল কাজে সে একদম কাঁচা ছিল। তার সব ডিগ্রি আসলে কেনা প্রশ্নপত্র আর মুখস্থ বিদ্যার ফল। শুভাশিস টাকার বিনিময়ে প্রশ্নপত্র কিনতেন মুকুল নামের এক অসাধু শিক্ষকের কাছ থেকে, যার সাথে আবার মান্না নামের একজন দাগি অপরাধীর যোগাযোগ ছিল। মান্না বিভিন্ন কলেজে গিয়ে ছাত্রছাত্রীদের এই প্রশ্নপত্র বিক্রি করত।
আতিক জানতে পারল, শুভাশিস নিজের মেয়ের ভুয়া মেধার ঢাক পিটিয়ে রেহানের মতো একজন প্রতিষ্ঠিত ছেলে জোগাড় করেছিল শুধু সামাজিক মুখরক্ষার জন্য। রেহানও পিউর ডিগ্রি আর সৌন্দর্যকে তার ব্যবসার বিজ্ঞাপন হিসেবে ব্যবহার করছিল। ইন্সপেক্টর আতিক শুভাশিসকে ধরে আনল। শুভাশিস কাঁদতে কাঁদতে স্বীকার করলেন, স্যার, আমার মেয়ের দোষ ছিল না। আমি চেয়েছিলাম আমার মেয়ের একটা ভালো ভবিষ্যৎ হোক, সমাজে মাথা উঁচু করে বাঁচুক, একজন ভালো ডাক্তার হয়ে একজন প্রতিষ্ঠিত ছেলেকে বিয়ে করুক। আতিক শীতল কণ্ঠে বলল, ভালো ভবিষ্যৎ? আপনি আপনার মেয়ের স্বপ্নকে বিক্রি করে দিয়েছেন। একজন নৃত্যশিল্পীকে জোর করে ডাক্তার বানিয়েছেন, যার ফল হয়েছে ভয়ঙ্কর। আপনার মেয়ের রুমটা এখন খালি পড়ে আছে, শুধু আপনার মুখরক্ষা আর মিথ্যে অহংকারটাই পড়ে রইল। এই মৃত্যুর জন্য আপনিও সমান দায়ী। মান্না এবং প্রশ্নপত্র ফাঁস চক্রের বাকি সদস্যদেরও ধরা হল। তারা শুধু পরীক্ষার প্রশ্নপত্রই ফাঁস করত না, বরং টাকার বিনিময়ে যে কোনো ডিগ্রির ব্যবস্থা করে দিত। আতিক তার টিমের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। আমরা প্রতি বছর অসংখ্য পিউকে হারাই। বাবা মায়েরা তাদের স্বপ্ন চাপিয়ে দেয়, আর ছেলেমেয়েরা সেই চাপের নিচে পিষ্ট হয়ে যায়। কাগজের সার্টিফিকেট দিয়ে হয়তো কিছুদিনের জন্য মুখরক্ষা হয়, কিন্তু জীবনের আসল পরীক্ষায় তারা হেরে যায়। কারণ স্বপ্ন বেচে কখনো সফলতা আসে না।